তো বন্ধুরা, আমি আজকে বেরিয়ে পড়েছি নাইটের জন্য। এই যে আমি আর আমার মেয়ে যাচ্ছি, দেখি কতদূর যায়। আমাদের পাড়া দিয়ে সব মিছিল এখানে বেরিয়েছে, তো তাদের আমরা একটু মিস করে গেছি। তো আমার বেরোতে একটু লেট হয়ে গেছে, এখন তাদের গিয়ে ধরবো একসঙ্গেই, মানে ধরবো মানে কি একসঙ্গেই ওদের সঙ্গেই যাবো যাবো আমি।
Justice! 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 Justice!
Justice! Justice! Justice! তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে অনেক দূরই চলে এসেছি। এই যে সব জমায়েত হয়েছি। এই যে এগারোটা পঞ্চান্নতে মোমবাতি জ্বালানো হবে। আমাদের কাছাকাছি মাঠেই এসেছি, যেটাকে সিললেন মাঠ বলে, ওখানেই আমরা একসঙ্গে সব হয়েছি। যেহেতু আমার বেরোতে একটু দেরি হয়ে গেছে, তো ওই জন্য ওনাদের ধরতে আমার দেরি হচ্ছে, মানে ওনাদের কাছে পৌঁছাতে। তো এগারোটা পঞ্চান্নতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আচ্ছা,
একই জায়গায় আমরা সব জমায়েত হয়েছি। এই যে আমাদের পাড়া থেকে এই মিছিলটা বেরিয়েছে, রাস্তাতে এসেছি, অনেক সবই আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। এই দেখো।
কিন্তু আমরা কেন তাহলে এইটা কি করে আমরা মেনে নেব? আমরা এই স্বাধীন ভারতে মেয়েরা কি করে স্বাধীন আজকে, তাই না? আমাদের এই এরকম আমরা এইভাবে আমরা চাই না, এই অন্যায় অত্যাচার আমরা চাই না। আমরা চাই আমাদের মেয়েদেরও সমান অধিকার দেওয়া হোক। আর এই আজকে যেই কারণে আমরা এখানে জমায়েত হয়েছি, তা এই জাস্টিস যেন সেই
এই ধারণাটা, এই নোংরা ধারণা, মানে কূপমণ্ডূকের মতন এই ধারণাটা বদলে দিতে হবে। যে অধিকার, মানে সবার সমান অধিকার শুধু নয়, সেফ রাত চাই। রাতে বেরোনোটা কোনো বড় কথা না, সেফটি চাই। হ্যাঁ, মানুষের মুখোশ পরা এই প্রত্যেকটা যে যারা বাজে ছেলেপুলে রয়েছে, যারা বাজে কাজকর্ম করছে, তাদের কিন্তু প্রত্যেকের পিছনে কোনো না কোনো জায়গায় কোনো মহিলা আছেন। সুতরাং ছেলে মেয়ে নির্বিশেষে আমি এই কথা বলতে চাই না। আমরা মহিলারা আমাদের বাচ্চার জন্য, নিজেদের জন্য, বোনেদের জন্য, সবার জন্য, বন্ধুর জন্য একটা সেফ রাত চাই। প্রত্যেকটা রাত আমাদের।
এগারোটা পঞ্চান্ন এবং বারোটায় হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস, রাইট? তো আমাদের একটা কথা মনে রাখতে হবে, যেটা হচ্ছে আমরা সত্যি স্বাধীন কিনা। আমার আগের দিদিরা অনেক ভালো কথাই বলেছেন, আমি সেখান থেকেও সমর্থন করি। স্বাধীনতা আমাদের সকলের, স্বাধীনতা আমাদের অধিকার, অবভিয়াসলি আমাদের অধিকার, ঠিক আছে? আমরা এখন সমাজে যেমন যে
সহমত আমি। জাস্ট একটা জিনিসই বলার, আমরা এই রাতে বেরিয়েছি শুধু শুধু নয়, কিছু পাওয়ার জন্যই আমরা বেরিয়েছি। সেই পাওয়াটা কি? আমরা তো বড় হয়েছি, নিজের নিজের জায়গায় প্রতিষ্ঠিত হয়েছি। আমার সামনে ছোট ছোট বোনেরা আছে, মেয়েরা আছে, এরকমও মেয়ে আছে যে ছোট ছোট বাচ্চা সিক্স সেভেনে পড়ে, তারাও আজকে এসছে।
কেন এসছি আমরা? যাতে আমরা আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সেই সুরক্ষাটা দিতে পারি বা সেই নিরাপদ ব্যাপারটা দিতে পারি, যাতে কেউ রাতে বেরোতে ভয় না পায়। মানে একটা রাতে ছিল বলে ও ছত্রিশ ঘন্টা ডিউটি করেছিল বলে তার সাথে এটা করা যায়, এটা মানা যায় না, এটা কখনো সম্ভব না। তো আমাদের সেইভাবে নিজেদের গড়ে তুলতে হবে যে কেউ এরকম একটা আচরণ করার আগে অন্তত।
আটাত্তর বছরে পা দিচ্ছে আমাদের ভারতবর্ষ আর আমাদের স্বাধীনতায়। তো আমার কাছে প্রশ্ন হচ্ছে সকলের কাছে যে আদৌ কি আমরা স্বাধীন এই সমাজে? আগের বছরে যাদবপুরে একজন স্টুডেন্টকে ইভটিজিংয়ের জন্য সুসাইড করতে হয়েছে, সেই আগস্ট মাসেই এবছরে আরজিকর মেডিকেল কলেজ, আমি নিজে আরজিকরে ছ বছর ধরে পোস্টেড ছিলাম, তো লাস্ট চার বছর আমি আরজিকরে নেই, আমি নিজে ডিউটি করেছি আরজিকর হসপিটালে। তো আজ আমাদের বোন মৌমিতা দেবনাথকে কি নৃশংসভাবে হত্যা করা হয়েছে আপনারা সকলে জানেন। ওর শরীরের এমন কোনো অংশ নেই যেখানে আঘাত ছিল না। ওকে কিভাবে অত্যাচার করা হয়েছে এটা নিশ্চয়ই একজনের কাজ না, আমরা সবাই জানি একজনের প্রতি এটা অতটাই সোজা না।
একদম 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 ঠিক,
আমি একজন ছ ফুটের ছ ফুটের পুরুষ, আমি এখানে কোনো মহিলাকে একা যদি ধরি তো তার মধ্যে একটুখানি ক্ষমতা আছে যে আমার কাছে সরিয়ে দিতে পারবে অ্যাটলিস্ট। তো এটা একজনের পাঁচ ফুট তিন ইঞ্চি মৌমিতার হাইট ছিল।
পাঁচ ফুট পাঁচ ফুট তিন ইঞ্চি উচ্চতার।
তো আমার মতে, আমার ব্যক্তিগত মতে এটা যে একজনের তো এটা কাজ না, তো আমাদের আওয়াজটা শুধুমাত্র একজনকে শাস্তি দেওয়া হবে এরকম ব্যাপার নেই। আমাদের আওয়াজ হচ্ছে যে প্রত্যেকজন যারা যারা আছে তারা সকলেই শাস্তি পাক,
একদম
শাস্তি পাক, একদম সুবিচার চাই,
সকলেই শাস্তি পাক। আপনাদের সকলেরই এই আওয়াজটাই তুলতে হবে। আর শুধুমাত্র এখানে বলে না, আমরা এখন two thousand twenty four, this is the twenty first century, আমরা এখন বসবাস করছি, তো টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি। তো এখন মোটামুটি আমাদের সবার হাতে স্মার্টফোন আছে, তো আমরা হয়তো তাদের জন্য লড়তে যেতে না পারি বা পুলিশের মার না খেতে পারি, কিন্তু ঘরে বসে সোশ্যাল মিডিয়ার দ্বারা আমরা প্রোটেস্ট করতে পারি।
একদম
একদম একদম।
মেয়েরা যেরকম রাঁধে সেরকম চুলো বাঁধে, তো মহিলারাই পারে মহিলার হয়ে দাঁড়াতে। আমরা পুরুষরা হয়তো তাদেরকে সাপোর্ট করতে পারি, কিন্তু একজন মহিলাকে যখন কোনো রকমের মানে অত্যাচারের উপর দিয়ে যায়, আমি মনে করি যে ये मोमबत्तियाँ ये मोमबत्तियाँ मर्दानगी पे लालत है कि मर्द वो है जो लंका जला दे। তো যে মরদ হয় সে লঙ্কা জ্বালিয়ে আসে, ওই মোমবাতি জ্বালায় না।
আর মোমবাতি জ্বালাতে পারে
তাই আমাদের মোমবাতি জ্বালিয়ে আমার মনে হয় কোনো কাজ হবে না।
না।
আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে এই ঝড়টা তুলতে হবে যে আজকে আজকে থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের সিবিআই কেসটা হ্যান্ডেল করছে, আমরা সবাই হয়তো জানি সেটা। তো আমাদের তাদের কাছে আবেদন, আর আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কাছেও আবেদন, আপনারাও যত তাড়াতাড়ি পারবেন মৌমিতা দেবনাথের বিচারটা করুন। ওর মতন হাজার হাজার লাখ লাখ আমার ডাক্তার মা বোনেরা আছেন যারা এখনো পর্যন্ত মানে ওদের কাজকর্ম বন্ধ রেখেছে, যার জন্য লক্ষ লক্ষ বাংলাভাষীকে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। আর গত একদিনের মধ্যে নজনের ডেথ হয়ে গেছে, এর মধ্যে একজন প্রেগনেন্ট মহিলাও ছিল, দুজন শিশুও ছিল। তো আমরা চাই যত তাড়াতাড়ি হোক আমার নার্স মা বোনেরা তাড়াতাড়ি তাদের কাজকর্মগুলো শুরু করুক। একজনের শাস্তি মানে দোষের শাস্তি যেন প্রত্যেকটা বাংলাভাষী বাংলা বাংলাভাষীকে যাতে না সহ্য করতে হয়, এটাই বলতে চাই। আর আমাদের মা বোনেদের বলতে চাই যে মেয়েকে নাচের স্কুলে দিয়ে বন্ধ করে এবং মার্শাল আর্টে ভর্তি করে সে নিজের অন্তত সেলফ ডিফেন্স করতে পারবে। আমি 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 আমার বাচ্চাকে তো সেটাই ট্রেনিং দেবো, কেন আমার নিজের দিক থেকে আমি এটা কনফার্ম। এবার আপনাদেরকে অনুরোধ করছি, আমার যেমনি দিদিরা আছে এখানে, আমার বোন আছে, আমার অনেক বোনেরা আছে, আমার অনেক বন্ধু আছে, আমার দাদারা এসছে, তো আমার থেকে বয়স অনেকে ছোটো আছে, বড় আছে, আর এখানে আমার নিজের ঘরে আমার নিজের মেয়েরা আছে, মানে বাচ্চারা আছে। তো আমিও চাই তারাও যাতে ভবিষ্যতে গিয়ে বলতে পারে আমরা বাঙালি, আর এই বাংলা আমাদের, আর আমাদের বাংলার বুকে আমরা মুখ তুলে যাতে বাঁচতে পারি। কোনো কোনো মানুষের যাতে সাহস নয় এক একটা বাঙালির ঘরে উকি মেরে দেখায়। এই জিনিসটা আমাদেরকে করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই মিলে একত্রভাবে আমাদেরকে এই আন্দোলনটা চালিয়ে যেতে হবে যতদিন না মৌমিতা দেবনাথের পুরোপুরি বিচার সম্পূর্ণ হচ্ছে। সে সেন্ট্রাল গভর্নমেন্ট করুক কি স্টেট গভর্নমেন্ট করুক, আমরা কোনো রাজনৈতিক বিচার চাই, আলটিমেটলি আমাদের বিচার চাই। আমরা কোনো রাজনীতি দল, এখানে অনেকে অনেক রকমের রাজনীতি করে, আমরা এখানে কোনো রকম রাজনীতির হয়ে আসিনি। আমরা একজন, আমি একজন ভাই হয়ে আমার বোনের জন্য এসেছি, আমার মায়েরা বা বোনেরা এসেছে একজন বোনের জন্য। তো সবাই মিলে লড়াই করুন যাতে মৌমিতার বিচারটা হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
We want justice! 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 We want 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 justice! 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 Justice!
We want justice. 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 We want justice.
Justice. Justice. We want justice. We তো বন্ধুরা, বাড়ি চলে এসেছি, অনেক দূরে গেছিলাম, তোমরা ভিডিওটা সবটাই দেখতে পারবে। তো চলো এবার বাড়ির মধ্যে যাই।